সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, আপনারা দেখছেন আরসিটিভি সংবাদ। এই মুহূর্তে আরসিটিভি সংবাদে সরাসরি আপনাদের সাথে আমি তুহিন উপস্থিত রয়েছে। শুরুতেই একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো যে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। সেই বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একাধিক বাড়ি। আমরা ছবিটা দেখাবো আপনাদের সামনে। সোমবার সকালে আগুন আতঙ্ক এলাকায়, রায়গঞ্জ থানার 7 নম্বর ঘটনা, বিধ্বংসী আগুন, সেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল চারটি বাড়ি। আগুনে ভস্মীভূত নগদ আনুমানিক 20 লক্ষ টাকা। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকল বাহিনী। ইতিমধ্যেই আপনারা যেই ছবিটা এই মুহূর্তে আরসিটিভি সংবাদে আমরা তুলে ধরেছি যে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই হয়ে গেল চারটি বাড়ি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সোমবার সকালে আগুন আতঙ্ক এলাকায়, আগুনে ভস্মীভূত নগদ আনুমানিক 20 লক্ষ টাকা। রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের নলপুকুর এলাকার ঘটনা আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখছেন বিধ্বংসী আগুন সেখানে ইতিমধ্যেই কিন্তু লেগে যায় এবং সেই আগুন লাগার ফলে স্থানীয়রাই ঘটনাস্থলে আসেন এবং সেই আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে পরপর চারটি বাড়ি কিন্তু আগুনের গ্রাসে চলে আসে। তারপর স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে যারা এলাকাবাসী প্রত্যেকেই এই আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করেন এবং আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে স্থানীয় বাসিন্দারা কিন্তু সেই আগুনকে নেভাতে তারা অক্ষম হন। এর পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের ইঞ্জিন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা যেই ছবিটা তুলে ধরেছি রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের নলপুকুর এলাকার ঘটনা, বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। পুড়ে ছাই হয়ে গেল চারটি বাড়ি, আগুনে ভস্মীভূত নগদ আনুমানিক 20 লক্ষ টাকা। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকল বাহিনী। দমকল এবং স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় চলছে আগুন নেভানোর কাজ। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে। স্থানীয় বাসিন্দারাই এই অগ্নিকাণ্ডের ঘটনায় প্রথমে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, যদিও আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে পরপর কয়েকটি বাড়ি সেই আগুনের গ্রাসে চলে আসে, যার জেরে খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে আসেন। এই মুহূর্তে কিন্তু আগুন জ্বলছে এখনো পর্যন্ত। শেষ যে খবর আমাদের কাছে আছে আমরা তুলে ধরেছি আপনাদের সামনে যেই ছবিটা, বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা, পুড়ে ছাই হয়ে গেল একাধিক বাড়ি। সোমবার সকালে আগুন আতঙ্ক এলাকায়। আপনারা দেখছেন স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলে ভিড় করেছেন। কার্যত বলা যেতে পারে কালো ধোঁয়ায় গোটা আকাশ ভরে গিয়েছে এই মুহূর্তে। দমকল বাহিনী খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন। আপনারা দেখছেন দমকল বাহিনী একেবারে যুদ্ধকালীন তৎপরতায় এই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। যদিও আগুনের তীব্রতা এত এতটাই বেশি যে দমকল বাহিনীর আধিকারিকদের আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুটা হলেও বেগ পেতে হচ্ছে এমন ঘটনায়। রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের নলপুকুর এলাকার ঘটনা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। বিধ্বংসী আগুন পুড়ে ছাই হয়ে গেল চারটি বাড়ি। আগুনে ভস্মীভূত নগদ আনুমানিক 20 লক্ষ টাকা। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকল বাহিনী। একদিকে দমকল এবং স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নেভানোর কাজ কিন্তু চলছে। সেই ছবিটাই আপনারা দেখছেন আরসিটিভি সংবাদে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে গেল একাধিক বাড়ি। সোমবার সকালে আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়। রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের ঘটনা, শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের নলপুকুর এলাকার ঘটনা আপনারা দেখছেন। কার্যত গোটা বাড়ির যে যাবতীয় সামগ্রী, সেই সামগ্রী কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। আগুনে ভস্মীভূত এখনো পর্যন্ত যেই খবর, চারটি বাড়ি, সেই চারটি বাড়ির যাবতীয় সামগ্রী পুড়ে ভস্মীভূত এবং আনুমানিক 20 লক্ষ টাকা নগদ অর্থ এই আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। ঘটনাস্থলে শুরুতে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা আগুন নেভানোর কাজ শুরু করেন। আগুনের তীব্রতা এতটাই বেশি তা কিন্তু পাশের যে বাড়িগুলি রয়েছে সেই বাড়িগুলিতে আগুন ছড়িয়ে যেতে থাকে। এর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের ইঞ্জিন এবং দমকল বাহিনীর প্রচেষ্টায় এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। দমকল এবং স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় চলছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ। আগুন নেভানোর কাজ চলছে দমকল এবং স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায়। আবারও বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা, যেই অগ্নিকাণ্ডের ঘটনায় একাধিক বাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। আপনারা দেখছেন কি কারণে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই বিষয়ে দমকল আধিকারিকেরা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন। যদিও আগুন এখনো পর্যন্ত কিছুটা অংশে রয়ে গিয়েছে, সেই জায়গায় আগুন নিয়ন্ত্রণে আনার কাজ দমকল আধিকারিকেরা শুরু করেছেন। একেবারে শুরুর মুহূর্তের ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, যখন একেবারে সোমবার সাত সকালেই বলা যেতে পারে এমন একটি আগুন লাগার খবর ঘটনাস্থলে সেখানে পৌঁছে যান স্থানীয় বাসিন্দারা। এভাবেই কিন্তু দাউ দাউ করে জ্বলতে থাকে একটি বাড়ি এবং সেই বাড়ি থেকেই আগুন ছড়িয়ে পড়ে পরপর থাকা তিন চারটি বাড়িতে এবং পরপর বেশ কয়েকটি বাড়ি এই আগুনের গ্রাসে চলে আসে। স্থানীয় বাসিন্দারা তারা ছুটে আসেন এবং এই বাড়ির যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও কিন্তু এই আগুন নেভানোর কাজ বা আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করেন। যদিও আগুনের তীব্রতা এতটাই বেশি, আমি যেই বিষয়টি আপনাদের বলছিলাম, সেই আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আশেপাশের বেশ কয়েকটি বাড়িতেও।
এবং শেষ পর্যন্ত স্থানীয় বাসিন্দারা দমকল বাহিনীকে খবর দেন। দমকল বাহিনীর আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছন। তারা কিন্তু এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন স্থানীয় বাসিন্দারা ভিড় জমিয়েছেন এই এলাকায়। কি কারণে এমন অগ্নিকাণ্ডের ঘটনা সেই বিষয়ে তদন্ত চলছে এবং কালো ধোঁয়ায় গোটা এলাকার আকাশ কিন্তু ঢেকে গিয়েছে। আমরা ছবিটা তুলে ধরেছি রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের নলপুকুর এলাকা। সেখানে বিধ্বংসী আগুন। স্থানীয় বাসিন্দারাই প্রথমে আগুনটি দেখতে পান এবং সেই আগুন দেখতে পেয়ে তারা শুরুতে আগুন নেভানোর কাজে হাত লাগান, কিন্তু ততক্ষণে পুড়ে প্রায় একেবারে অনেকটাই ভস্মীভূত হয়ে গিয়েছে চারটি বাড়ি আগুনের গ্রাসে। আনুমানিক 20 লক্ষ টাকা আগুনে ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল বাহিনী। একদিকে দমকল বাহিনী, অপরদিকে স্থানীয় বাসিন্দা, প্রত্যেকেই কিন্তু এই আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন। এই মুহূর্তে আপনারা সেই ছবিটাই দেখছেন, আরসিটিভির সংবাদে আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা, পুড়ে ছাই একাধিক বাড়ি। সোমবার সকালে আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়। রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের নলপুকুর এলাকার ঘটনা। বিধ্বংসী আগুন, এই মুহূর্তে আপনারা সেই ছবিটা দেখছেন। পুড়ে ছাই হয়ে গেল চারটি বাড়ি। একটি বাড়িতে আগুন লাগে, পরপর সেখান থেকে বেশ কয়েকটি বাড়িতে সেই আগুন ছড়িয়ে পড়ে। আগুনে ভস্মীভূত নগদ আনুমানিক 20 লক্ষ টাকা। ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল বাহিনী। একদিকে দমকল বাহিনী এবং স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নেভানোর কাজ চলছে, যদিও এখনো পর্যন্ত আগুন তেমন ভাবে নিয়ন্ত্রণে আসেনি। তবে বেশ কয়েকটি বাড়ির আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে এসেছে। বাকি বাড়িগুলির আগুন নেভানোর কাজ চলছে, যেই বিষয়টি আমরা জানতে পারছি। আপনারা দেখছেন যখন ঠিক আগুন লেগে যায় সেই মুহূর্তের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথমে স্থানীয় বাসিন্দারা সেখান থেকে জল নিয়ে কিন্তু আগুন নেভানোর কাজে হাত লাগান, যদিও সেই আগুন নিয়ন্ত্রণে আনা তখনও সম্ভব হয়নি। এরপরেই তারা আরো তৎপরতার সাথে কাজ শুরু করেন, কিন্তু সেই আগুন ধীরে ধীরে ছড়াতে থাকে। এবং রায়গঞ্জের যে ছবিটা আপনারা দেখছেন, রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রামের ঘটনা, নলপুকুর এলাকার ঘটনা। সেখানে স্থানীয় বাসিন্দারা যখন এই আগুন নেভানোর কাজে ব্যর্থ হন এবং ঠিক সেই সময় ঘটনাস্থলে দমকল বাহিনী আসেন। এরপর স্থানীয় বাসিন্দা একদিকে, অপরদিকে কিন্তু দমকল বাহিনীর যারা কর্মীরা এবং আধিকারিকেরা ছিলেন তারা একযোগে এই আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করেছেন। যদিও এখনো পর্যন্ত বেশ কিছুটা অংশে আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং অনেকটি অংশেই কিন্তু আগুন এখনো জ্বলছে।
এই গোটা ঘটনায় আমরা শুরুতেই আপনাদের সামনে রাখবো যে স্থানীয় বাসিন্দা তারা ঠিক কি জানিয়েছেন গোটা ঘটনা সম্পর্কে শোনাবো আপনাদের।
টাকা রাখছিলাম, আমার সব ঘর করে টাকা রাখছিলাম, সব টাকা শেষ। আমার আমার শেষ।
কত টাকা?
আল্লাহ আল্লাহ, আমি
কত টাকা?
বলতে পারছে না ওগুলো।
কি কম?
কত টাকা ছিল? কত টাকা?
পাড়ায় 10 লক্ষ টাকা ছিল।
সবার সবার
সবার মিলে 20 লক্ষ টাকার মতো ছিল।
সবার।
আমি বললাম না যে ভেঙে পড়ছে।
দাদা, আপনার নাম?
ইয়াসিন আলী।
বলছি, কি হয়েছে?
বলছে আমাদের ঘর বাড়ি সব জলে পুরো ছাই হয়ে গেছে আচানক। হ্যাঁ,
কিভাবে আগুন লেগেছিল?
জানি না কিভাবে লেগেছে, আমি কাজ করতে চলে গেছিলাম।
আচ্ছা, আর কি কি ক্ষতি হলো?
প্রতি বাড়ির সবকিছু সোনা রূপা আরো ছিল, টাকা পয়সা মোটামুটি 20 লক্ষ টাকা। মানে পাঁচ ভাই আছি, বাবা মা, তিন ভাই বিয়ে করেছি, মানে সবার টাকা পয়সা গয়নাগাটি ছিল, সব পুরো ছাই হয়ে গেছে।
নগদ টাকা কত? টাকা কত?
লক্ষ টাকা মোটামুটি আমার দাদার আমার মিলে সব মোটামুটি 20 লক্ষ টাকার মতো ছিল। মানে ঘর জুড়তাম আর কি, ঘরের জন্য রেখেছিলাম যে আজকে মানে এটা ভুট্টাটা ভেঙে আমরা ঘর করবো।
নগদ টাকা ছিল 20 লক্ষ।
হ্যাঁ, মানে দাদার আমার বাবার মানে মিলে আর কি। হ্যাঁ, ক্যাশ টাকা ছিল।
ঘটনাস্থলে ফায়ার ব্রিগেড আসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসছে, মানে আগুন জ্বলার শেষে মানে ফায়ার ব্রিগেড আসছে।
আগুন জ্বলার শেষে,
তখন থেকে গ্রামের মানুষ আর কি বালতি দিয়ে মানে পানি টানি দিচ্ছে।
তাহলে এত ক্ষতি হলো, মানে কি করবেন এখন আপনারা?
এখন কি করবে এখন সরকার? এখন আমাদেরকে দেখো একটু কি করবে না করবে, সব তো পুরো ছাই হয়ে গেল, আমরা তো এখন অসহায় হয়ে গেলাম, করার কিছু নাই এখন, শুধু যেটা পড়ে আছে এটাই আছে, কিচ্ছু নাই আমার কাছে। এমন যে একটা কিছু পড়ে থাকবো সেটাও নাই এখন।
একেবারেই আপনারা শুনলেন আগুনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা আগুনে যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বক্তব্য আমরা আপনাদের সামনে রাখলাম। এবং তাদের কাছে এই মুহূর্তে কোনো প্রকার সম্বল নেই, শুধুমাত্র তাদের পরনের কাপড়টি কিন্তু তাদের কাছে একমাত্র সম্বল। তাদের বাড়ির ভেতরে যা ছিল যাবতীয় সামগ্রী, সোনা গয়না থেকে শুরু করে টাকা, সমস্ত কিছু পুড়ে ভস্মীভূত, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা এলাকা। আপনারা এই মুহূর্তে দেখছেন পরপর চারটি বাড়ি, সেই চারটি বাড়ি কিন্তু আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের সামনে আমরা তুলে ধরেছি বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা, পুড়ে ছাই হয়ে গেল কার্যত একাধিক বাড়ি। এই আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়। রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের নলপুকুর এলাকার ঘটনা, সেখানে বিধ্বংসী আগুন ছড়িয়ে পড়ে। প্রথমে একটি বাড়িতে আগুন লাগে, সেই আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে স্থানীয় বাসিন্দারা সেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হননি। তারপর সেই আগুন পর পর ছড়িয়ে পড়ে আশেপাশের বেশ কয়েকটি বাড়িতে এবং চারটি বাড়িতে সেই আগুন ছড়িয়ে পড়ে। সর্বগ্রাসী আগুন সেই চারটি বাড়ির যাবতীয় সামগ্রী পুড়িয়ে ছাই করে দিয়েছে। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, আগুনের লেলিহান শিখা বহু দূর থেকে দেখা যায় এবং গোটা এলাকা কার্যত কালো ধোঁয়ায় ঢেকে যায়। আগুন আতঙ্কে সাধারণ মানুষ, যারা আশেপাশের মানুষ, যারা আশেপাশের বাসিন্দা, তারা কিন্তু ঘটনাস্থলে আসেন এবং এই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। শেষ পর্যন্ত যেটা দেখা যায়, স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় অনেকটাই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন তারা, যদিও বেশ কিছুটা অংশের আগুনের তীব্রতা অনেকটাই বেশি ছিল, সেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা যায়নি। তারপর ঘটনাস্থলে দমকল আধিকারিকেরা পৌঁছন। একদিকে দমকল আধিকারিকের প্রচেষ্টা, অপরদিকে স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টা। তারপর কিন্তু কিছুটা অংশের আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং বাকি অংশের আগুনও এই মুহূর্তে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল আধিকারিকেরা। যেটা জানা যাচ্ছে, চারটি বাড়ি একেবারে তার সর্বস্ব পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। এই আগুনের জেরে আনুমানিক 20 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা আমরা জানতে পারছি। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকল বাহিনী, যেটা আপনাদের বললাম, একদিকে দমকল এবং অপরদিকে স্থানীয় বাসিন্দা, তারা উভয়ই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কি কারণে অগ্নিকাণ্ডের ঘটনা সেই বিষয় নিয়ে তদন্ত শুরু হয়েছে। পাশাপাশি যেই আগুন এখনো পর্যন্ত জ্বলছে সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন দমকল বাহিনীর যারা আধিকারিক এবং সদস্যরা রয়েছেন। আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে দমকল বাহিনীর কি প্রতিক্রিয়া, দমকল আধিকারিকদের কি প্রতিক্রিয়া, রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে। দেখুন।
দাদা, আপনার নাম আর কি পদে রয়েছে?
আমি দিলীপ দাস, ফায়ার লিডার।
হ্যাঁ, কি দেখলেন এসে?
এসে আমরা দেখতেছি আগুন জ্বলছে। আমরা প্রথমে যে রাস্তা দিয়ে এসছি গাড়ি ঢোকে নাই। আমরা তার পরবর্তীতে ওখানে দুটো তালা কেটে, আমাদের লক কাটার দিয়ে দুটো তালা কেটে ভেতরে গাড়ি ঢুকিয়ে আমরা আগুন নেভাচ্ছি। প্রথমে একটা গাড়ি, যখন দেখলাম জল কম পড়বে আমি আর একটা গাড়ি নিয়ে এসেছি, নিয়ে এসে কাজ করছি।
বলছি ক্ষয়ক্ষতি কি বুঝতে পারছেন?
ক্ষয়ক্ষতি ওনাদের সবই পুড়ে গেছে। ওদের সব উডেন স্ট্রাকচার, টাকা নগদ টাকা পয়সা বলছে ওরা পুড়ে গেছে, কিছুই নেই। না, ওনারা তো বলছে যে ওনাদেরও কোনো ধারণা নেই আর আমাদেরও কোনো ইয়ে নেই যে কি করে লাগলো।
একেবারে দমকল আধিকারিকদের বক্তব্য আপনারা শুনলেন। তারা কিন্তু এই ঘটনার খবর পেয়ে একেবারে তড়িঘড়ি দমকলের ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যান। রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের নলপুকুর এলাকার ঘটনা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। এখনো পর্যন্ত আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে, সেটা দমকল বাহিনীর যারা আধিকারিক তারা কিন্তু বললেন। পুড়ে ছাই হয়ে গিয়েছে চারটি বাড়ি এবং স্থানীয় বাসিন্দারাই শুরুতে আগুন নেভানোর কাজে হাত লাগান। তারা ঘটনাস্থলে ছুটে আসেন এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আগুনে ভস্মীভূত হয়েছে নগদ আনুমানিক 20 লক্ষ টাকা এবং যারা এই অগ্নিকাণ্ডের ঘটনায় যাদের বাড়িঘর ভস্মীভূত হয়ে গিয়েছে, তাদের পরনের যে কাপড়, সেই কাপড়টি ছাড়া তাদের কাছে আর কিছু অবশিষ্ট নেই। এই ঘটনায় তারা সরকারের কাছে সহযোগিতার আবেদন জানিয়েছেন। তাদের বাড়ি, সেই বাড়ি কিন্তু সর্বগ্রাসী আগুন, সেই আগুন ইতিমধ্যেই কেড়ে নিয়েছে। সমস্ত কিছু ভস্মীভূত হয়ে গিয়েছে, কোনো কিছু এই আগুনে অবশিষ্ট নেই। এই আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে পরপর কয়েকটি বাড়িকে সেই আগুন পুড়িয়ে দিয়েছে। যদিও আগুন এই মুহূর্তে প্রায় অনেকাংশেই নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছেন দমকল বাহিনীর যারা আধিকারিক রয়েছেন। কি কারণে অগ্নিকাণ্ডের ঘটনা, প্রত্যেকটি বিষয় তারা খতিয়ে দেখছেন।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।